Oh hi, wish me merry Christmas সবাই। যেহেতু 23শে ডিসেম্বর হয়ে গেছে অলরেডি, আর বেশি লেট করা যাবে না, তার জন্য আজকে আমি ডেকোরেট করব। মানে ওই যেটুকুনি করি সানটার সব কিছু সাজাবো, ক্রিসমাস ট্রি সব কিছু A to Z সাজাবো। আর আমি আমার লাইফে সানটার সাথে তোমাদের মানে আমার লাইফে সে কী হিসাবে সানটা, মানে কীভাবে সানটা সবটা দেখাবো, মানে সবটা বলবো, দেখাবো কি সবটা তোমাদের বলবো। আর কি বলবো, তাহলে ভিডিওটা শুরু করা। প্রত্যেকবারের মতনও এবার আমি মানে আগের বছর থেকে যেহেতু শুরু করেছি, এবারও আমি আমার বেলকনিতে সাজাবো যাতে লোকেও দেখতে পারে। তাহলে আমার পছন্দের জায়গা কিন্তু এটা। যাই হোক, এই জায়গাতে আমি সাজাবো।
তো তোমাদের বললামই এই জায়গাটা আমার খুব পছন্দের। আগে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এই জায়গাটায় আসি, একটু দেখি পরিবেশটা কেমন, রৌদ্র দিয়েছে কিনা মেঘলা করেছে সবটা দেখি। আর এই জায়গাটা যেহেতু আজকে আমি সাজাবো সেই কারণে এই জায়গাটা সম্পূর্ণ আমি পরিষ্কার করেছি। তোমরা এবার ভাবছো যে আমার লাইফে আবার স্যান্টা কীভাবে আসলো বা স্যান্টাটা কেই। দাঁড়াও, আমি সম্পূর্ণ কথাটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলেই তোমরা বুঝতে পারবে আমার লাইফে স্যান্টাটা কে। যত বড় হচ্ছে একটা জিনিস তো স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমাদের জীবনে একটা মানুষকে খুবই দরকার। সেই মানুষটা যদি না থাকতো এত সহজে আমরা বড় হতেও পারতাম না, আর এত সুন্দর আমাদের জীবনটাও হতো না। ছোটোবেলায় সেই মানুষটার গুরুত্ব না বুঝতে পারলে আজ আমি সেই মানুষটার গুরুত্ব বুঝি। সেই মানুষটা একটা পরিবারকে খুশি রাখার জন্য সে কত কিনাই করতে পারে। আমি এত বড় হয়ে গিয়েও এখনও পর্যন্ত মানুষ চিনতে শিখিনি, কিন্তু সেই মানুষটা যদি দেখে আমি ভুল মানুষের সাথে মিশছি, সে আগের থেকে আমাকে বলে দেয়, ছোট তুই কিন্তু ওখান থেকে সরে আয়, মানুষটা তোর জন্য ঠিক নয়। কিন্তু আমি ওই কারোর কথায় পাত্তা না দিয়ে সেই মানুষটার কাছ থেকে বাস খাওয়ার পরে তার কাছেই যাই, হ্যাঁ তোমার কথাটাই ঠিক হয়েছিল, ওই মানুষটা আমার পক্ষে ঠিক ছিল না। এবার তোমরা আমাকে বলো তো স্যান্টা মানেটা কি? ছোটো থেকে একটা জিনিসই জেনে এসেছি, স্যান্টা দাদু আসবে 25শে ডিসেম্বর ভোরবেলা এসে একটা গিফট রেখে যাবে। বিশ্বাস করো, ছোটোবেলায় এই দিনটা আমরা ভীষণ খুশি থাকতাম যে আমাদের বুড়ো দাদু মানে স্যান্টা দাদু কখন আমাদের গিফট দেবে। ঠিক তাই 25 তারিখ সকালবেলায় মাথার কাছে কিছু না কিছু বা বাইরের গেটে কিছু না কিছু একটা গিফট থাকতোই। এই গিফট পেয়ে আমরা যেন প্রচণ্ডই খুশি হয়ে যেতাম। ছোটোবেলায় তো সেই স্যান্টা দাদুকে চোখের সামনে দেখতে পারতাম না, কারণ আমি ঘুমিয়ে পড়তাম, স্যান্টা দাদু তো ভোরবেলায় রেখে যেত। কিন্তু এখন আমি জানি ওই মাথার সামনে গিফটগুলো কে রেখে যেত। আমার জীবনে এমন একটা মানুষ আছে যে একটা বছরে প্রচুর গিফট দেয়, চাওয়ার আগে তো দেয় আর চাওয়ার পরেও দেয়, কিন্তু এক এক সময় হয় এক দুদিন তার টাইম লাগে। আমি জানি এক দুদিন টাইম লাগলেও সেই জিনিসটা আমি অবশ্যই পাবো আমার কাছে, আর সে কোনো না কোনোভাবে সেই জিনিসটা আমাকে অবশ্যই এনে দেবে। আর সত্যি বলতে আমি জানি আমার চারপাশে কেউ থাকুক বা না থাকুক, দুটো মানুষ অবশ্যই আমার পাশে থাকবে আপদে বিপদে সব সময়। হ্যাঁ, এবার অনেকেই বুঝে গেছো আমি কার কথা বলছি, কাকে আমি স্যান্টা বলছি। ঠিকই বুঝেছো, আমি আমার বাবাকে স্যান্টা বলছি। বিশ্বাস করো, আমাদের মুখে হাসি দেখার জন্য উনি সব কিছু করতে পারে, সব কিছু। যখনই ওনার কোনো খারাপ টাইম চলতো, সেই জিনিসটা আমাদের কোনো দিন বুঝতে দেয়নি, আর এখনও পর্যন্ত বুঝতেই দেয় না। সত্যি বলতে বাবাকে স্যান্টা বলাটাও কম হবে, তার থেকেও যদি বেশি কিছু থেকে থাকে তাহলে সেই জিনিসটাই। তোমাদের জীবনে এরকম স্যান্টা আছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Tata, bye.